পীর পরিবারের একজন সন্তান UGC NET পরীক্ষায় অ্যারাবিক সাবজেক্টে বাংলার একজন কৃতি সন্তান, পীর পরিবারের একজন সন্তান ভারতবর্ষের মধ্যে শীর্ষস্থান দখল করেছে। আমার সঙ্গে রয়েছেন, দেখতে পাচ্ছেন সেই পীর পরিবারের বিভিন্ন সদস্যরা রয়েছেন। পরিচয়টা একটু করিয়ে দিই আপনাদেরকে। হুগলি জেলার আরামবাগ মহকুমার মধ্যে অবস্থিত হরিণখোলা, হরিণখোলা দরবার শরীফ আপনারা নাম শুনেছেন। পীরনগর দরবার শরীফের সঙ্গে সংযুক্ত হরিণখোলা দরবার শরীফ, সেই দরবার শরীফের হুজুর নামে পরিচিত, তারই সাত সন্তান রয়েছেন। আরও বিভিন্ন কাজে তারা যুক্ত, একজন ডাক্তার রয়েছেন, একজন শিক্ষক রয়েছেন, আর একজন সর্বভারতীয় স্তরে র্যাঙ্ক করেছে ইউজিসিতে, প্রফেসর হবে বলেই একবারে দরজার গোড়ায় দাঁড়িয়েই রয়েছে। এবং তার পরিবারে দুজন ডাক্তার রয়েছেন। আপনারা বিস্তারিত দেখেছেন, ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সারা ভারতবর্ষের মানুষ শুভেচ্ছা জানাচ্ছেন এবং তার বাড়িতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছেন, বিভিন্ন সংস্থা থেকে এসে শুভেচ্ছা বিনিময় করছেন। একেবারে পীর পরিবারে খুশির হাওয়া। তাদের আরও একটি পরিচয় রয়েছে, ফুরফুরা শরীফের সঙ্গেও সংযোগ রয়েছেন। ফুরফুরা শরীফের পীর আবু বক্কর সিদ্দিকী, তার ছোট পুত্র ছোট হুজুর কেবলা, তার তার নাতি, এবং তাদের সঙ্গেই কথা বলবো। একবারে দেখতে পাচ্ছেন আমার সঙ্গে রয়েছেন এবং একটা খুশির হাওয়া, সারা ভারতবর্ষের মধ্যে প্রথম হয়েছে। প্রথমে এখানে নবাবিয়া সিনিয়র মাদ্রাসা, যেটা পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসা হরিণখোলা, তারপরে কলকাতা আজাদ মৌলানা আজাদ বিদ্যা কলেজে, তারপরে দিল্লি জামিয়া মিলিয়ায়, তারপরে এই সফলতা।
জামিয়া মিল্লিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি। জি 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 আমাকে খুবই ভালো লাগছে। সর্বপ্রথম আমি পীরনগর নবাবিয়া সিনিয়র মাদ্রাসা থেকে আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কমপ্লিট করার পরে জি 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 হ্যাঁ, আমার পূর্বপুরুষ আমার দাদুজান বা আমার পূর্বপুরুষেরই তৈরি।
সেটা তো আপনাদেরই বংশের তৈরি মাদ্রাসা,
আব্বাজান হুজুর কেবলাই মাদ্রাসায় হাদিস পড়াতেন, আমাকেও হাদিস আব্বাজান হুজুর কেবলাই পড়িয়েছেন। আর তারপরে আমি মৌলানা আজাদ কলেজ থেকে অ্যারাবিকে অনার্স করি এবং জামিয়া মিল্লিয়া ইসলামিয়া ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছি। এখন বর্তমানে দিল্লি ইউনিভার্সিটিতে আমি পিএইচডি করছি। জি হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুবই আলহামদুলিল্লাহ আমাকে ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
সারা ভারতবর্ষের শীর্ষস্থান। কেমন লাগছে, মানুষ শুভেচ্ছা জানাতে আসছে?
আমি এর আগে আলহামদুলিল্লাহ চারবার নেট কোয়ালিফাই করেছিলাম, এটা নিয়ে আমার পঞ্চমবার সেটও কোয়ালিফাই করেছি। আর এবারে আলহামদুলিল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্টাইল নাম্বার পেয়ে গোটা ভারতবর্ষে ফার্স্ট হয়েছি অ্যারাবিকেতে।
আচ্ছা, এই যে একবারে গ্রাম থেকে উঠে যাওয়া এবং যে ফ্যামিলি থেকে উঠে গেছেন, যে অনেকেই জানে পীর পরিবার মানে তারা জলসা, ওয়াজ মাহফিল, তাবিজ ইত্যাদি করবে, সেই এখান থেকে উঠে গিয়ে নেট কোয়ালিফাই করা, কত জার্নিটা কেমন ছিল প্রথম থেকে?
আসলে আমি মাওলানা আজাদ কলেজে ভর্তি হওয়ার পরে আলিয়া ইউনিভার্সিটিতে বর্তমানে পিএইচডি করছেন মুফতি ওবায়দুল্লাহ কাসিমি সাহেব, একজন টিচার, একজন শিক্ষক। ইনি বুখারী শরীফের শিক্ষক, সাথে সাথে আলিয়া ইউনিভার্সিটিতে বর্তমানে তিনি পিএইচডি করছেন। ওনার কাছে আমি সর্বপ্রথম নেটের প্রিপারেশন শুরু করি মৌলানা আজাদ কলেজে পড়াকালীন।
এবং ওনার পড়ানো এবং ওনার মোটিভেট করা, এটাকে এটা আমাকে খুবই মোটিভেট করে। ওনার যে মানে ছত্রছায়া এবং ওনার উদ্বুদ্ধ করা, এটা আমাকে খুব মোটিভেট করে। তারপরেই আমি খুব ভালো করে পড়াশোনা করি। আমি যখন বিএ সেকেন্ড ইয়ারে ছিলাম তখনই আমি নেটের প্রিপারেশন শুরু করেছিলাম এবং আলহামদুলিল্লাহ ওনার কাছে পড়ার পরে আমি রিভিশন করতে থাকি এবং এম এ ফার্স্ট সেমিস্টারেতেই আমি নেট কোয়ালিফাই ফার্স্টবারে আমি করি। তারপরে আমি প্রিপারেশন করতে থাকি, রিভিশন করতে থাকি, এবারে আমি ফার্স্ট হই।
কি লক্ষ্য রয়েছে?
ভবিষ্যতে আমার ইচ্ছা খুব তাড়াতাড়ি পিএইচডি কমপ্লিট করে কোনো ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে নিযুক্ত হওয়ার ইচ্ছা আছে আমার। তারপরে সোসাইটির জন্য কাজ করার, সমাজের খেদমত করা, এটা তো ইচ্ছে আছেই, কিন্তু এখন বর্তমানে আগে এটা আমার টার্গেট।
ওয়াজ মাহফিল, জলসা?
আমি সেটা পেশা হিসাবে হয়তো করব না, কিন্তু বড় ভাইজান সবসময় বলেন, আমি দেখেছি উনি বলেন যে আমি পেশা হিসাবে জলসা করি না, নেশা হিসাবে জলসা করি। তো আমিও বড় ভাইজানের এই দেখানো পদ্ধতিতে চলতে চাই। জি,
একদমই। আচ্ছা, যারা আপনার জায়গায় যাবে, মানে আপনার মতো প্রিপারেশন যারা নেবে, যারা পড়বে, এই ধরনের অনেক ছাত্রের তো স্বপ্ন, তাদের উদ্দেশ্যে একটা মেসেজ ছোট করে।
আমি ছাত্র ভাইদেরকে বলবো যে যে গতানুগতিক পদ্ধতিতে যে আমাদের সোসাইটিতে যে পড়াশোনা হয়ে থাকে, যে যে কোনোভাবে আলিম ফাজিল বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করে যে কোনো একটা সাবজেক্টে অনার্স করে নিয়ে বিএড করে নেব, করে নিয়ে যাই হোক একটা হয়ে যাবে, একটা কোয়ালিফিকেশান হয়ে গেল, এই রকম না করে যে কোনো একটা গোল নিয়ে, টার্গেট নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে এবং যেই গোল নিয়ে আমি এগিয়ে যাচ্ছি সেই গোলে যেন আমি বেস্ট হতে পারি এটা চেষ্টা করতে হবে। সেটা যে কোনো কিছু হোক, এমন নয় যে সায়েন্স ফিল্ডে যে পড়ছে সেই ভালো, আর্টস ফিল্ড মানে ভালো না, এরকম কিছু নয়। যে কোনো ফিল্ডে আমি যেতে চাই, কিন্তু সেটা যেন আমার জন্য সবথেকে ভালো হয়, আমার বেস্টটা যেন দিতে পারি। তবে নেট, সেট, পিএইচডি এই সমস্ত লেভেলগুলো খুব ভালো এবং কোনো ব্যক্তি যদি ন্যাশনাল লেভেলের দুটো ল্যাঙ্গুয়েজে ভালো করে পড়াশোনা করে বা ইউএনের যে সমস্ত স্বীকৃত ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে এই ল্যাঙ্গুয়েজগুলোতে কেউ যদি কোনো ব্যক্তি ভালো হয়, দুটো ল্যাঙ্গুয়েজে কমপক্ষে যদি ভালো হয়, সে প্রচুর স্কোপ রয়েছে বর্তমানে। আমরা হয়তো মানে ফিক্স একটা কিছু আমরা গোল নিয়ে এগিয়ে যাই বা সমাজে যেটা ট্রেন্ড চলছে সেদিকেই সবসময় আমাদের সমাজের ছেলেরা দৌড়ায়, আমি দেখেছি। তো এটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, অনেক কিছু স্কোপ রয়েছে সেগুলোকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আমি মনে করি এটাই ভালো হবে।
অ্যারাবিক তো ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেক্ষেত্রে কতটা সহজ ছিল?
একদম একদম। যেহেতু আমি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে, তো সেই জন্য অ্যারাবিকটা আমার কাছে অনেকটাই সহজ এবং আমি যেহেতু শুরুতে ভালো শিক্ষক পেয়েছি, ওবায়দুল্লাহ কাসিমি স্যারের কথা বললাম, উনি আমাকে খুব গাইড করেছেন খুব সুন্দরভাবে। আর Arabic language is one of the universal language in the world. Arabic language আল্লোগা আল আরবিয়া মিন আশহারিল লোগাত ফিল আলম। আরবি ভাষা হলো মাশহুর একটা বিখ্যাত ভাষা জগৎব্যাপী এবং এটা হলো হাদিহিল লোগা আল্লোগা আল খালিজিয়া, এই ভাষা আর কি খালিজে বা গালফ কান্ট্রিগুলোতে এই লোগাটা, এই ভাষাটাই, আরবি ভাষাটাই হলো মাশহুর ভাষা। সেই জন্য এই ভাষা আমাকে শিখতে খুব বেশি কঠিন মনে হয়নি। And this exam wasn't uh, so tough to me because I am I have learned this examination this uh, examination I have prepared this examination in a good way, and I have revised all the thing all the things all the information a lot of times. তো এই ভালোভাবে প্রিপারেশন করার জন্য, বারবার রিভিশন ইনফরমেশনগুলো করার জন্য আমার কাছে এক্সামটা খুব বেশি কঠিন মনে হয়নি। তবে নেট কোয়ালিফাই করাটা আমার কাছে খুব সহজ সহজ ছিল, খুব কঠিন ছিল না। কিন্তু জেআরএফ পাওয়া বা ভারতবর্ষের টপ হওয়াটা, এটা একটু it was a little bit tough to me. তো এটা একটু মানে কঠিন মনে হয়েছিল, বাকি সব আল্লাহর ইচ্ছা, অনেকটা সহজ হয়ে গিয়েছে। জি, আমাকেও খুব ভালো লাগছে ভাইজানরা।
পরিবারের সকলেই তো খুশি। দীর্ঘদিন তো বাইরে ছিলেন।
জি জি একদম, আমি প্রায় তিন বছর সাড়ে তিন বছর ধরে তো বাইরেই রয়েছি। ভাইজানরা সর্বমুহূর্তে আমাকে গাইড করেছেন, সবসময় গাইড করেন ভাইজানরা, সবসময় আমাকে গাইড করেছেন, বিশেষ করে বড় ভাইজান সবসময় গাইড করা, খেয়াল রাখা, এটা আমাকে করেছেন। এবং আমার এতদূর সফলতা, এতদূর আগিয়ে যাওয়ার পিছনে ভাইজানদের যথেষ্ট পরিমাণ অবদান রয়েছে। আর বাড়ির সকলে খুবই মানে আমার খুশি। আব্বাজান হুজুর কেবলা তো খুবই খুশি, এমনকি আব্বাজান এবং আম্মাজান তো কেঁদে ফেলেছিলেন আমার এই খবর শোনার পরে। আব্বাজানের তো পরিশ্রম এবং সহযোগিতা যেটা আমি ভাষায় প্রমাণ করতে প্রকাশ করতে পারবো না। আব্বাজানকে ছোটোবেলা থেকেই দেখে আসছি আমি যে অক্লান্ত পরিশ্রম করেন, আমাদের প্রত্যেকটা ভাইকে উনি যথাসম্ভব চেষ্টা করেছেন, সহযোগিতা করেছেন তাদের সফলতার জন্য। তো ওনার তো প্রশংসা করে ওনার যে যে আমাদেরকে কি সহযোগিতা করেছেন, তার যে হেল্প, হ্যাঁ, সেটা আমি প্রকাশ করতে পারবো না। I can't express how much he help us, I can't express. হ্যাঁ, আমি প্রকাশই করতে পারবো না যে সে কত পরিমাণ আমাদেরকে উপকার করেছেন, হেল্প করেছেন। জি।
একদমই আপনার জন্য অনেক শুভেচ্ছা রইল। পীরজাদা শফিউল্লাহ হুসাইনি, কিছুদিন পরেই ডক্টর পীরজাদা শফিউল্লাহ হুসাইনি তার নামের পাশেই বসে যাবে। তার বড় ভাই রয়েছেন আমার সঙ্গে, তিনিও একাধারে শিক্ষক, অন্যদিকে ইসলামিক লেকচারার পীরজাদা মোহেবুল্লাহ হুসাইনি আমার সঙ্গে রয়েছেন, যে মাদ্রাসার ছাত্র। আপনাকে নতুন করে বলার কিছু নেই, মাদ্রাসার একটা ছাত্র সর্বভারতীয় স্তরে গিয়ে সে প্রথম হচ্ছে ভারতবর্ষের মধ্যে, এবং আপনার ভাই, কেমন লাগছে আজকে? বিভিন্ন ওয়াজে মাহফিলে বিভিন্ন জায়গায় বলেন এবং বিভিন্ন জায়গায় লাঞ্ছনার শিকার হন বা কমেন্টের মাধ্যমে অনেকে অনেক কিছু বলে।
এটা তো স্বপ্নের মতো মনে হচ্ছে। অল ওভার ইন্ডিয়া মানে সেখানে টপার, মানে কি বলবো, মানে একটা আনন্দে আমাদের মানে আনন্দে ভাষায় প্রকাশ করতে পারবো না। সে অবশ্যই হি বেটার দ্যান মি, আমার থেকে অনেক ভালো স্টুডেন্ট, মানে ছোটোবেলা থেকে পড়াশোনায় যথেষ্ট টাফ এবং তার জার্নিটা ছিল অনেক টাফ। মাঝে মাঝে বকতাম, বলতাম যে এত পড়ছিস কেন, এত পড়তে হবে না, একটু কম পড়। মাঝে মাঝে তো আমি ঘাবড়ে যেতাম, ভয় পেতাম যে কোনো রকম মাথার প্রবলেম হয়ে যাবে নাকি। চলতে চলতে পড়া, হাঁটতে হাঁটতে পড়া। এখন তো সোশ্যাল মিডিয়া, এখন সব কিছু কম্পিউটারাইজ, সব কিছু এখন খুব আলট্রা মডার্ন, একদম হাই এতে চলে গেছে। পড়াশোনার সেই সিস্টেমটাও বদলে গেছে। সবসময় তো আর বই নিয়েই পড়তে হয় তা নয়, এখন কম্পিউটারে পড়াশোনা করে, মোবাইলে পড়াশোনা করে, বিভিন্ন, হ্যাঁ সবসময়।
হাতে মোবাইল।
তো সব সময় পড়তে দেখে আমি মাঝে মাঝে বিরক্ত হতাম, আবার ভয়ও পেতাম, আবার আনন্দও পেতাম, সব রকমই।
এখন কেমন লাগছে?
এখন তো মনে হচ্ছে আমার চিন্তা ভাবনাটা হয়তো ও যেটা ছিল সেটাই ঠিক, আমি যে ভয়টা পাচ্ছিলাম নিছক একটা একটা মানে এর মধ্যেই ছিলাম।
ঠিকই করেছে।
তো যাই হোক, আজকে খুবই ভালো লাগছে। আমার সঙ্গে আমার মেজো ভাই, আমার নসেজো ভাই, মাস্টার সাহেব আছেন, ভাইরা আছেন, পাড়া প্রতিবেশী থেকে, এলাকাবাসী থেকে প্রচণ্ড পরিমাণে সবাই আনন্দিত। এবং আমার এই ফুরফুরা শরীফ এবং আমার পীরনগর শরীফের যত পীর পরিবারের আছে সবাই খোঁজখবর নিচ্ছেন, সবাই ভীষণ আনন্দিত যে সত্যি এটা আমার আব্বার এবং মায়ের ফ্যামিলির মধ্যে আমার জানা মতে এই প্রথম সর্বভারতীয় মানে নেট পরীক্ষায় এবং টপার অ্যারাবিক সাবজেক্টের ওপরে এবং জেআরএফ পাওয়া, এটা আমার মনে হয় আমাদের এই পরিবারের মধ্যে আর কেউ আছে বলে আমার জানা নাই। তো সেই জায়গায় সবাই খুব আনন্দিত এবং এটা গর্বের ব্যাপার। আজকে যেখানে যেটা আপনি বললেন যে মানুষ মাদ্রাসার ছাত্র এক নাম্বার, দুই নাম্বার পীর পরিবারের ছেলে মানে সে তাবিজ করবে, দোয়া তাবিজ করবে, আর ওই বাবারা বলে ওয়াজ করে পয়সা নেবে, এই যে ধারণাটা কিছুটা হলেও আমার মনে হয় সেটা মানুষের কাছে ভুল প্রমাণিত হবে। যে দেখুন, অ্যাকচুয়ালি পীর পরিবারের জন্যই আজকে অলিয়া উলিয়াদের জন্যই কিন্তু সঠিক ইসলামটা ভারতবর্ষের মানুষ পেয়েছে, খাজা গারিব নওয়াজের জন্য পেয়েছে, মুজাদ্দুজ্জামান দাদা হুজুর কেবলার জন্য পেয়েছে, আমার দাদাজান পীরনগরী হুজুর, আব্বাজান, এরা সব এইভাবে পরিশ্রম করেছেন, খেদমত করেছেন, বসিরহাট হুজুর থেকে শুরু করে। তো তাহলে এই পীর পরিবার অলিয়া আউলিয়ারা তারা কিন্তু সঠিক ছিলেন, এখন কিছু ভণ্ডামি বেড়ে গেছে, এই জন্য মানুষের ধারণাটা এদিকে চলে এসেছে। তো সেটা আবার আস্তে আস্তে চেঞ্জ করতে হবে। আমি বলবো প্রত্যেকটা পরিবার থেকে শিক্ষার প্রতি মনোযোগী হোক এবং প্রত্যেক ফ্যামিলি তারা শিক্ষার প্রতি আগ্রহী হোক, কারণ শিক্ষাই মানুষকে স্টার বানাতে পারে। সেটা আমার ভাষায় আমার ছোটো ভাই।
একদমই, অনেক ধন্যবাদ আপনাকে। একদিকে উনি যেমন লেকচার, বিভিন্ন জায়গায় লেকচার দেন, অন্যদিকে একজন শিক্ষক, একবারে শিক্ষকের মতোই তিনি কথা বললেন। আরও ভাইরা রয়েছেন এখানে, কেমন লাগছে বলুন? আপনারাও তো পড়াশোনা করেছেন, আপনারাও আরও প্রিপারেশান নিচ্ছেন পরবর্তীতে, ভাইয়ের জন্য আজকে কেমন লাগছে?
হ্যাঁ, প্রথমে আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ এবং যারা ফলোয়ার্স আছেন প্রত্যেককে আমি হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আজকে আমরা পুরো পরিবার ভীষণ আনন্দিত, আমাদের বাড়িতে একটা খুশির জোয়ার বয়ে যাচ্ছে। তো পাশাপাশি পুরো পীর পরিবার মানে আমাদেরকে পুরো হতভম্ব করে দিয়েছে, যে অবাক করে দিয়েছে। হ্যাঁ, ভাইয়ের অনেক আগে থেকেই একটা প্রতিভা, তার যে চেষ্টা, এটা আমাদেরকে খানিকটা হলেও আমরা আশা রেখেছিলাম যে একটা জায়গায় পৌঁছাবে। কারণ প্রথম থেকেই তার যে প্রিপারেশন, যার প্রস্তুতি নেওয়া, সেই বাচ্চা বয়স থেকে একেবারে সে খারেজি মাদ্রাসায় পড়াশোনা থেকে শুরু করে তারপরে হোস্টেলে থেকে সেইভাবে আস্তে আস্তে কলকাতা, তারপর দিল্লি পর্যন্ত যেভাবে সে আগিয়ে গেছে, আমরা অনুমান করেছিলাম যে আলহামদুলিল্লাহ একটা জায়গায় পৌঁছাবে। তো বড় ভাইজান যেটা বলছিলেন যে মাঝে মাঝে আমরা একটা টেনশন করতাম যে কিছু একটা হয়ে যাবে নাকি, যে এত রাত দিন পড়াশোনা, মানে যখনই যাচ্ছি যে আমরা অন্য জিনিস ভেবেছিলাম যে এরকমভাবে পড়লে কিছু একটা অঘটন ঘটবে নাকি, কিছু একটা অন্যরকম হয়ে যাবে নাকি।
হয়েই গেছে, ভারতবর্ষের টপার।
যাক আলহামদুলিল্লাহ, এটা সত্যি আমাদেরকে ভীষণ আমরা আনন্দিত এবং ভীষণ আমরা গর্বিত যে আলহামদুলিল্লাহ আমাদেরই একটা ভাই এই জায়গায় পৌঁছাতে পেরেছে, আল্লাহ শুকর। তো এমনি এটা এটা মহান স্রষ্টার কৃপা, তিনারই ইচ্ছাই সব কিছু হয়। আর পাশাপাশি আমার আব্বাজান আম্মাজানের একটা দোয়া, এবং আমার আম্মাজান ছোট হুজুর ফুরফুরা শরীফ পীর সাহেবের মেয়ে, এবং তিনি শিক্ষা দীক্ষার প্রতি যথেষ্ট তিনি গুরুত্ব দেন। বারবারই আমাদেরকে বলেন যে আমার বাড়িতে একটা প্রফেসর আমার খুব ইচ্ছা, আমার বাড়িতে হুজুর আছে, মাওলানা আছে, ডক্টর আছে, শিক্ষক আছে, সব আছে। আলহামদুলিল্লাহ এটা আমরা গর্ব করে বলতে পারি আমার আব্বাজান এর চেষ্টা এবং আম্মাজানের দোয়া, আব্বাজানের দোয়ায় আমার আমাদের বাড়ির পরিবার সব আলহামদুলিল্লাহ সব এডুকেটেড। এটা বলতে হয়। এখানে আপনি মাস্টার ডিগ্রি পেয়ে যাবেন, এম এম টাইটেল পাবেন, মুমতাজুল মুহাদ্দিসিন যেটাকে আমরা বলি, সবই পাবেন আলহামদুলিল্লাহ, ডাক্তার পাবেন, সবই আলহামদুলিল্লাহ আমার বাড়িতে আছে। তো এটাও যেন একটা আমাদের কাছে বড় একটা পাওনা ছিল, সেটা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। কলেজের প্রফেসর আমার মায়ের একটা বহুদিনের ইচ্ছা ছিল, আল্লাহ শকর। তো আল্লাহ যদি চান আগামী তো হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখা যাচ্ছে। তো যাই হোক, তো আমরা ভীষণ আনন্দিত, সকলকে ধন্যবাদ জানাই, সকলে ভালো থাকেন।
Thank you. আমরা কথা বললাম পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি, তিনিও ইসলামিক স্কলার একজন, তিনিও প্রস্তুতিতে রয়েছেন, তানারও হয়তো কোনো সময় সুযোগ এসে যেতে পারে শিক্ষকতার জন্য। আর একজন আমার সঙ্গে রয়েছেন, একটা ফ্যামিলিতে ডাক্তার, মাস্টার এবং লেকচারার এবং প্রফেসর একজন, প্রায় একদম হুবহু প্রফেসর, উকিল বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে এরপরে আরও কি আশা করছেন আপনাদের যারা সন্তান যারা তৈরি হচ্ছে? ডক্টর মাস্টার সবাই রয়েছে, উকিল কিংবা আরও অন্যান্য যে অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে যেসব পদ রয়েছে সেগুলো আশা করছেন?
আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ সকলকে মোবারকবাদ জ্ঞাপন করছি। তো আলহামদুলিল্লাহ ছোট ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং আব্বাজান আম্মাজান সকলের দোয়া এবং আমাদের ভাইজান হুজুরদের এবং গ্রামবাসী সকলের দোয়ার বরকতে আল্লাহ পাক এরকম একটা জায়গায় পৌঁছেছেন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এটা তো আপনাদেরকে ইলমের জন্য আমাদেরকে রসুলের হাদিস সেই অনুযায়ী চলাফেরাতে চিন্তাভাবনায় এগিয়ে গেছে। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, নরনারী শিক্ষা অর্জনের জন্য সেইভাবে রসুলুল্লাহর হাদিস সেই অনুযায়ী ধারাকে লক্ষ্য করে ছোটো ভাই এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের পীর পরিবারে <clears throat> প্রত্যেকে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়েছে। বড় ভাইজান, মেজো ভাইজান এবং আমি সকলেই আমরা মাস্টার ডিগ্রি বিএড আলহামদুলিল্লাহ প্রত্যেকেই কিন্তু করেছি। এবং আমরা পরিবার এবং বড় ভাইজানের পরিবার, তিনি ডাক্তার এবং সবাই মাস্টার ডিগ্রি বিএড আলহামদুলিল্লাহ। এবং ছোটো ভবন তিনি হচ্ছে এবারে নিট পরীক্ষায় সে কোয়ালিফাই করেছে। সেজো ভাই ডাক্তার আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ এমবিবিএসের জন্য এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ, প্রস্তুতি নিচ্ছে।
এমবিবিএস করছে,
তো এবং হচ্ছে যে <clears throat> সেজো ভাই ডাক্তার আলহামদুলিল্লাহ এইভাবে। এবং ছোটো ভাই ছোটো ভাই এবং আলিয়াতে এবারে মাস্টার্স করেছে সেবারে তো, এবং কারি কমপ্লিট করেছে।
ছোট ভাই তো আলিয়াতে,
এইভাবে মোটামুটি শিক্ষার দিকেই আগিয়ে আলহামদুলিল্লাহ। তো আশা করছি ইনশাল্লাহ আম্মাজান <clears throat> বারবার নিয়ত করতেন যেন আম্মাজানকে ছোটোবেলায় একজন বলেছিলেন, সেটা আমার এখন স্মরণ হলো যে ভাবির অনেক ছেলে অনেক ডাক্তার মাস্টার উকিল হবে। তো আশা করি আলহামদুলিল্লাহ হয়তো সেটা কেউ উদ্দেশ্যে জানি জানি না, কিন্তু আম্মাজানকে যখন বলেন আলহামদুলিল্লাহ চাইলে তাই হবে, তো আশা করছি আলহামদুলিল্লাহ আল্লাহ তার জবানে করে নিয়েছে। যেমন হচ্ছে কাবা ঘরের ইমাম সাহেবকে জিজ্ঞাসা করা হলো আপনি এত বড় দায়িত্ব পেলেন কিনা, কাবা ঘরের ইমাম যারা তাদেরকে দেখতে সুন্দর তারাই হবে, কিন্তু আপনি এত বড় দায়িত্ব পেলেন, আপনি কালো কালো মানুষ এরকমভাবে। তখন উনি বলেছিলেন যে আমার মায়ের এক প্রকার মানে বদদোয়াই বলা যেতে পারে, কারণ অন্য অন্য ছেলেদেরকে তাদের মায়েরা রাগ করলে বকা দিলে বদমাইশ দুষ্টু ছেলে এইভাবে বকা দেয়, আর আমার মাকে সবসময় আমাকে বকা দিত একটা কথা, যা তোকে কাবা ঘরে ইমাম বানিয়ে দেবে আল্লাহ। এই কথা বলার পরে আল্লাহ আমার মায়ের মুখের বদদোয়াটাকে আল্লাহ কবুল করলে কাবা ঘরে ইমাম বানিয়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন আমার মনে পড়ছে হয়তো আম্মাজানের এই কথাটাকে আল্লাহ পাক কবুল করে নিয়ে হয়তো ছোটো ভাইকে আল্লাহ পাক প্রফেসর বানিয়ে দিয়েছে এবং আল্লাহ সকলকে আরও উচ্চ শিক্ষা শিক্ষায় শিক্ষিত করবে এবং উচ্চ মর্যাদা দান করবে এবং সকলকে আল্লাহ দেশবাসী সকলকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুক। আর একটা কথা যে ভারতবর্ষের মধ্যে অ্যারাবিকের মধ্যে ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকে হয়তো বাংলা অঙ্ক ইন্টারন্যাশনাল, হ্যাঁ ও হচ্ছে যে ভারতবর্ষে, এবং অনেকে বাংলায় হবে, অনেকে হিন্দিতে হবে, অনেকে উর্দুর মধ্যে হবে, হয়তো হতে পারে, কিন্তু ভারতবর্ষের মধ্যে অ্যারাবিকে ফার্স্ট হয়েছে আমার ছোটো ভাই পীরজাদা শফিউল্লাহ হুসাইনি।
ইন্টারন্যাশনাল একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা বিরাট গর্বের বিষয়।
গর্বের বিষয় আলহামদুলিল্লাহ। আমার দরবারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি। ফুরফুরা শরীফ এবং পীরনগর তথা হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা মোবারকবাদ জ্ঞাপন।
ধন্যবাদ। একদমই আজকে অনেকগুলো কিন্তু গোপন খবর ফাঁস হয়ে গেল। পীর পরিবার থেকে অনেকগুলো প্রফেশনের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং তাদের বাড়িতে আরও একজন কন্যা রয়েছে, সেও কিন্তু নেটে কোয়ালিফাই নিট কোয়ালিফাই করেছে, ডাক্তারের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। এবং যেটা জানালেন ভাইজানরা, একদিকে যেমন তারা ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষকে শিক্ষার দিকে আহ্বান করে এবং ইসলামিক শিক্ষা থেকে শুরু করে সামাজিক শিক্ষা এবং ভাইজানের সংগঠন রয়েছে, সেই সংগঠন থেকেও সমাজসেবার বিভিন্ন কাজ করা, বন্যায় মানুষের পাশে থাকা, বিভিন্ন সময় দুর্যোগে মানুষের পাশে থাকা, শিক্ষা, সামাজিকতার জ্ঞান এবং সমাজসেবা এবং ইসলামিক চর্চা, আধ্যাত্মিক জগতের চর্চা, আধ্যাত্মিক জ্ঞান মানুষকে দেওয়া, সব কিছু একেবারে মিলেমিশে একেকার। আজকে দরবার শরীফে দেখতে পাচ্ছেন একেবারে তারা বিভিন্ন প্রফেশনে গিয়ে বিভিন্নভাবে সমাজের দিকে এগিয়ে যাচ্ছে এবং সর্বভারতীয় স্তরে শফিউল্লাহ হুসাইনি, যার সঙ্গে এই মুহূর্তে কথা বললাম, সেও সর্বভারতীয় স্তরে একজন র্যাঙ্ক করেছে, নাম করেছে, ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এভাবেই কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। আপনাদেরকে আজকে দেখালাম, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, বিভিন্ন পত্রপত্রিকায় বেরিয়েছে যে পীর পরিবারের একজন সন্তান পীরজাদা শফিউল্লাহ হুসাইনি, তিনি ভারতবর্ষের মধ্যে অ্যারাবিকে সেরা হয়েছে। এই খবর আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমি এসএসটিভি পাবলিকের পক্ষ থেকে আরিফুল ইসলাম আমাদের সরাসরি এসে নিজে চাক্ষু চাক্ষুষ করলাম এবং স্বচক্ষে দেখলাম এবং একটু কথা বিনিময় করে নিলাম, জেনে নিলাম এসএসটিভি পাবলিকের পক্ষ থেকে। আপনারাও কি বলবেন এই বিষয়ে মন্তব্য করবেন এবং আপনারাও আপনাদের সন্তানকে এভাবেই আগিয়ে দিন, দেশ ও দশের মুখ উজ্জ্বল করুক এবং তার পরিবারের মুখ উজ্জ্বল করুক।
খুব আনন্দের দিন, কেননা আমাদের এলাকার এবং বিশেষ করে মানে হুজুর সাহেব আজিম সাহেবের উনি পুত্র শফিউল্লাহ হুসাইনি আজকে যে রেজাল্ট করেছে সারা ভারতবর্ষের মধ্যে আরবিকের এদের নেটে এবং যে ফেরাতে প্রথম স্থান হয়েছে, এটা অত্যন্ত গর্বের। আমাদের এলাকায় আমরা খুব গর্বিত বোধ করছি এবং আজকে আমরা আমগ্রাম হিলফুল ফজুল এক সমাজসেবী প্রতিষ্ঠানের তরফ থেকে এসে ওকে আমরা সম্বর্ধনা জানাতে পেরে আমরা নিজেদের ধন্য মনে করছি। আমরা ওর ভবিষ্যৎ জীবন উত্তরোত্তর আরও যাতে সাফল্য লাভ করতে পারে সেই কামনা করছি। হ্যাঁ, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমার হ্যাঁ, আমি হিলফুল ফজুলের একজন সভ্য, আমার নাম হচ্ছে ধনঞ্জয় রায়।
আজকে আমরা হরিণখোলা দরবার শরীফে এসে উপস্থিত হয়েছি। উপস্থিত হওয়ার কারণ, সদ্য যে নেট পরীক্ষা হয়েছে সারা ভারতবর্ষ জুড়ে, সেই ভারতবর্ষের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে মুফতি সাফিউল্লাহ হোসাইনি সাহেব। ওনাকে সংবর্ধনা দিতে আমগ্রাম হিলফুল ফজুলের তরফ থেকে আমরা এসেছি। আমরা খুবই গর্বিত, আনন্দিত। আমাদের এলাকার গর্ব নয়, বাংলার গর্ব নয়, সারা ভারতবর্ষের গর্ব। আমাদের এলাকার নাম উজ্জ্বল করেছে। উনি একজন উজ্জ্বল নক্ষত্র। আমরা চাই ওনার উজ্জ্বল ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, এই কামনা করি আমগ্রাম হিলফুল ফজুলের পক্ষ থেকে।
আমগ্রাম হিলফুল ফজুলের প্রাক্তন সভাপতি এবং পীরনগর নাওয়াবিয়ার সিনিয়র মাদ্রাসার সেক্রেটারি। তো আমাদের শফিউল্লাহ ভাইকে আমি আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাই এবং উনি যে নেট পরীক্ষায় ভারতবর্ষের প্রথম স্থান অধিকারী করেছে, আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।